বার্থডে বয়, বার্থডের দিন এই স্লাইস, আর কিছু নেই, শেষমেশ স্লাইস।
এটাই তো খাওয়া।
আমি আমার জন্য এইটুকু অবশিষ্ট, ঠিক আছে, আমার জন্য এইটুকু অবশিষ্ট, পুরোটাই খেয়ে নিল। বাট এটা কিন্তু আমি খাওয়াচ্ছি আজকে বার্থডে বয়ের জন্য, বার্থডে ট্রিটের জন্য।
হ্যাঁ ঠিক আছে, তুই খাওয়াস।
বাড়িতে আরো কিছু ওয়েট করছে সারপ্রাইজ, বাট সেটা এখন না, তো বাড়ি গিয়ে জানতে পারবে।
সারপ্রাইজ।
ব্যাগে মোটে পঞ্চাশ টাকা ছিল, সেটাও খরচ করে দিল, সেটাও। আরে আমি দিচ্ছি, চাপ নেই, চাপ নেই, চাপ নেই, এ নাও। ব্যাগে মোটে পঞ্চাশ টাকা ছিল, বাট পঞ্চাশ টাকাটাও খরচ করে দিল, আর কি বলবো। এমনিতেই খরচের পর খরচ আমাদের দুর্গাপুজো। আজকে ঠাকুরের অর্ডার দিয়ে, মানে সরি, ঠাকুরের টাকাটা দিয়ে গেলাম। এখন দিনে দিনে যেই লেভেলের দাম বাড়ছে জিনিসপত্রের, মানে কতদিন যে প্রপার ওয়েতে পুজো করা যাবে সেটা জানি না, বাট প্রে করো যেন প্রতি বছর যেন আর মায়ের পুজো করতে পারি।
ছাড়িয়ে নিয়ে চলে যাবে,
কি করবো, কি করবি?
হাত থেকে ফোনটা ছাড়িয়ে নিয়ে চলে যাবে।
এরকম হয় নাকি? এরকম হয়? এই হলো ডেকোরেশন, কিছুই না অ্যাকচুয়ালি, খুবই সামান্য আয়োজন, কারণ সত্যি খুব টান টান অবস্থা। তো তার জন্য এই এই সামান্য দুটো কেক আর এই একটা সামান্য গিফট। ওকে, আমার বেলা চারশো টাকা আর ওর বেলা হাজার টাকা। এই হয়, এই হয়, বুঝলে? বাহ, কি লাভ রে তোর তো, এসে এসে তো ভালোই লাভ। বাহ, চ তাড়াতাড়ি চ চ।
I am not I am not a baby girl.
দেখ, তুই আমার জন্মদিন মনে নাই রাখতে পারিস, এখন অব্দি গিফট নাই দিতে পারিস, বাট আমি আমার যেইটুকু সামর্থ্য সেইটুকু দিয়ে আজকে অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি এবং I hope যেন এরকম করতে পারি, এটুকু প্রে করো। তো আগে কেকটা কাট, খুব ছোট্ট কেক, প্লিজ কেউ হেসো না, কারণ সত্যি আমার এখন টাইট অবস্থা। তো নে কাট, চ দাঁড়া লাইটটাকে জ্বালাই আগে। এই হলো, দাঁড়া ওই মোমবাতিটা নেবা। Happy birthday to you. ভিতরটা শুধু দেখ জাস্ট কেকটা।
না আগে তোকে খাওয়াতে হবে।
না তুই আগে খা, ওয়েট ওয়েট ওয়েট, না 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 আগে তোকে ইয়ে এটাকে কাট। দুটো খুব স্পেশাল, মানে আমার খুব ফেভারিট দুটো কেক, এবং কেক দুটো ভীষণ ভালো। ও সরি, এটা তো পড়াতে ভুলেই গেছি, বার্থডে বয়কে এটা পড়ানো হয়নি।
এটা সেই তুই পড়েছিলি ওটাই না?
না, এটা নতুন করে আজকে আনা হয়েছে।
এনে
দে। আহ, cake কেকগুলো সেই লেভেলে, বাহ।
thank you thank you. যা পড়ে গেল, যা
আচ্ছা এইটা তুলতে হবে না, দাও। এইটা খুব সামান্য উপহার, জানি না ওর পছন্দ হবে কিনা, বাট আমি পছন্দ করে কিনেছি, না হলেও ওকে।
দে দে দে, অত অত বলতে হবে না, দে।
ও বাবা, আমার গিফট কিন্তু এখনো দেয়নি, বার্থডে হয়ে গেলে এই মাসে নাকি দেওয়ার কথা ছিল, ঠিক আছে দিতে হবে না ওর সামনে।
আসছে বছর আবার হবে।
কি ছোট লোক।
বার্থডে বার্থডে হয়ে গেছে, গল্প শেষ, আবার কি।
হ্যাঁ ধর খুলে দেখ, না হলে ফেলে ফেলিস না, অ্যাটলিস্ট একদিন পরিস, ভালো লাগবে ডেফিনেটলি।
বাহ,
হয়তো তোর পছন্দ হয়নি, কারণ তুই এখন বড় বড় জিনিস ভাই, বড় জায়গায় চাকরি করিস, বড় বড় দামি জিনিস পরিস, জারা, গুচি, বাট এইগুলো এটা তাই না পরবি কিনা, বাট তোর তো black black Favourite, তো তার জন্য ব্ল্যাকের উপর এটা একটা পার্পেলের, এটা পরলে I hope ভালো লাগবে।
সেই রে, আমি জানিও না তুই পড়িস ওইসব। Thank you anyway.
রেজিস্ট্রি ফেজিস্ট্রি দিন।
এ বাবা কত রূপে নিয়ে
হ্যাঁ
এ না
শোনো, এটা এটা সম্পূর্ণ আমি আমার টাকায় এনেছি, আমি তোমাদের টাকায় আনিনি, কারণ আমার, হ্যাঁ
আমি খাই না, না
কেন
খা তুই খা, কেকটা
খাই না, খাই
খেয়ে দাঁড়া একটুখানি,
নষ্ট করিস না, কেকটা নষ্ট করিস না এইভাবে, কেকটা খুব ভালো কেক।
দেখ কেমন করে।
এটা কেমন টাকা হুজুর, এটা আমি খাই না।
তো তো wait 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 wait,
না লাগাস না, লাগাস না।
আমি একটু খাই দিই
ঠিক আছে।
এ কি টাকা আনছে তো?
ও খাওয়াচ্ছে, আমাকে কিন্তু খাওয়ায়নি, নাতিকে খাওয়াচ্ছি নিজের।
তুই খাই, তুই দেব খাইবি।
না আমি এতটা খাবো না। হ্যাঁ ঠিক আছে।
এ এই তো তুই এটা দুই
তো দাদা আমি জানি না আপনার পছন্দ হয়েছে কিনা সবকিছু, তো চেষ্টা করেছি যতটুকু পারা যায় করার। অ্যান্ড কালকে কিন্তু অ্যান্ড কালকে কিন্তু আমি প্রপার ট্রিট চাই, কোথায় ট্রিট দিচ্ছে এটাই বলে দেখবার বিষয়।
হ্যাঁ তুই তো দিবি বলেছিস পিটার ক্যাটে, তুই লিখেছিস, তুই ফেসবুকে, তুই ফেসবুকে পোস্টে লিখেছিস, তুই দেখ ভালো করে পোস্টটা দেখ।
কালকে কিন্তু প্রপার ট্রিট চাই পিটার ক্যাটে, আমি দেবো বলিনি, ও দেবে বলেছে। হ্যাঁ আমি দেবো বলিনি, ও দেবে বলেছে।
তুই আমি তোকে বলছিলাম বাবা ফোনটা কই,
বাট বাট কালকে পিটার ক্যাটে ট্রিট চাই চাই চাই। কি আমি খাবো না?
হ্যাঁ তুই দেখে কেকটা ভালো আছে একটু আনতে বলছে।
ও না, আমি এটা ভালোবাসি বলে এনেছি।
এটা কি লিখেছিস দেখ, কি লেখা আছে।
আমি লিখেছি রাতে পিটার ক্যাটে খাওয়াবো আমি। এ বাবা, এটা রাতে পিটার ক্যাটে খাওয়াবো আমি, ইম্পসিবল, ইম্পসিবল।
ব্যাস তোমরা সবাই দেখতে পারো গিয়ে প্রোফাইলে,
এটা আমি লিখতে পারি না, এটা স্ক্যাম হয়েছে আমার সাথে, আমার সাথে স্ক্যাম হয়েছে, এটা কি করে হলো এটা আমি।
না হলে এটা দেখে নিতে পারো, কোনো স্ক্যাম নয়।